দেখো ভাই, কাল বাদ পরশু অভিষেক আসছে, সে আমাদের সর্বভারতীয় জেনারেল সেক্রেটারি এবং আমাদের সেনাপতি বটে। তা এই মাঠে আমাদের টার্গেট আছে 5 লাখ লোক হওয়ার। ওই জন্য দেখছিলাম কতদূর কাজ ফাজ হয়েছে, সুন্দর একটা পরিবেশ।
কি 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 কর্মসূচি রয়েছে ভবিষ্যতে?
অভিষেক হেলিপ্যাড থেকে নেমে সোজা যাবে মা তারা মায়ের কাছে, তারপরে যাবে হসপিটালে, তারপর
হসপিটালে কি কারণে?
সোনালী বিবি আছে না, যাকে বাংলাদেশ থেকে নিয়ে আসা হয়েছে, ওনাকে দেখতে।
হ্যাঁ হ্যাঁ হুম।
সোনালী বিবির সাথে দেখা করবেন।
কেষ্টদা, নির্বাচনের মুহূর্তে এই বড় বিশাল জনসভা, মানে বিরোধীদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, একটা কথা বলি, উনি তো এই জনসভা 2 তারিখ থেকে আরম্ভ করেছে, তা আপনারা নিশ্চয়ই টিভিতে দেখেছেন বারুইপুর থেকে আরম্ভ করেছে। তা সবইতেই লক্ষ লক্ষ শুধু নয়, লক্ষ লক্ষ লোক ছাড়িয়ে যাচ্ছে। এই বীরভূমেও তাই হবে। উনি অনেক হসপিটালে যারা থাকবে তাদের সঙ্গে দেয়।
হুম হুম হুম।
কেষ্টদা, যে নির্দেশ আপনি তারাপীঠে দিয়েছিলেন, সেই নির্দেশ কি বঙ্গের কর্মীদের সেই একই বার্তা?
দেখুন, তৃণমূলের কর্মীরা খুব সত্যিই কিন্তু কে কেষ্ট মণ্ডল কে ওই ওসব দেখে না, দেখে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। এটা মমতা ব্যানার্জি বা অভিষেক ব্যানার্জির নির্দেশ, তৃণমূলের কর্মীরা পালন করে।
আপনি কি সেই অপেক্ষায় আছেন, কি বার্তা দেয় সেই অপেক্ষা?
হ্যাঁ, অভিষেক কি বলবে শুনবো নিশ্চয়ই, সে বার্তার জন্য তো আমরা রেডি থাকবো। 100 বার আগেকার বিধানসভার বার্তা আবার কি দেবে? 230টা সিট হবে তৃণমূল কংগ্রেস, 230 থেকে 200।
জেলার।
তাই তো বলেছে এখানে করতে, তাই তো হবে।
আসেন, ওই নিহারদা আসেন, নিহারদা আসেন, আসেন আসেন, এখানে আসেন, আসেন।
কুণাল সরকার ডাক্তার।
হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল, আপনার থাকার আর খাওয়া দাওয়ার এক অনন্য ঠিকানা। বোলপুরের অন্যতম জনপ্রিয় হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল, যেখানে রয়েছে আরামদায়ক থাকার সুব্যবস্থা এবং চমৎকার ফ্রন্ট ও ব্যাক রেস্টুরেন্ট। এখানে একসাথে 90 জন অতিথি আরামে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে রয়েছে রেস্টুরেন্ট ফ্যাসিলিটি, আরামদায়ক আসন, মনোরম পরিবেশ, সুস্বাদু খাবারের বৈচিত্র্য। অনুষ্ঠানের জন্য রয়েছে দুটি বিশাল আকারের ব্যাংকোয়েট হল, দিনান্তিকা ব্যাংকোয়েট হল 1 ও 2। বিবাহ, রিসেপশন, জন্মদিন, কর্পোরেট মিটিং ছাড়াও যে কোনো বিশেষ দিনে আমরা আছি আপনার পাশে। ব্যাংকোয়েট হলের সুবিধা, আধুনিক সকল সুবিধা, প্রশস্ত ও আকর্ষণীয় সাজ, বড় আকারের জমায়েতের উপযোগী, অত্যন্ত সুলভ ভাড়া। আপনার পরিবারের প্রতিটি বিশেষ অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে আমরা সদা প্রস্তুত। যোগাযোগ: চণ্ডীদাস রোড, বোলপুর, রবি কিরণ কমপ্লেক্স, 9836637834 অথবা 8100124200। আপনার স্বপ্নের আবাসন এখন বোলপুরে, শান্তিনিকেতনের একদম সন্নিকটে। সুরশ্রী পল্লীতে তৈরি হচ্ছে আধুনিক সুযোগ সুবিধায় সমৃদ্ধ সুরশ্রী অ্যাপার্টমেন্ট। এখানে পাবেন সকল ফ্ল্যাট দুই বেডরুম যুক্ত, কমিউনিটি হলের সুবিধা, শান্ত নিরাপদ পরিবেশ। সুরশ্রী পল্লী থেকে শান্তিনিকেতন মাত্র হাঁটা পথ। আজই আসুন, দেখে যান আপনার স্বপ্নের ঠিকানা সুরশ্রী অ্যাপার্টমেন্টে। সীমিত সংখ্যক ফ্ল্যাট, তাই দেরি না করে যোগাযোগ করুন এখনই। স্বপ্নের বাড়ি শুধু আপনার জন্য। যোগাযোগ 9434122043 অথবা 7584895832। বোলপুরে একমাত্র বস্ত্র সম্ভারের স্পেশাল কালেকশন, স্পেশাল মানুষজনের জন্য। পরিবারের সকল সদস্যের জন্য কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতো পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও বাড়ির কচি কাচাদের জন্য রয়েছে বিপুল পোশাকের সম্ভার। এক জায়গাতেই এক ছাদের তলায় পরিবারের সকলের জন্য পাবেন বিভিন্ন ধরনের পোশাক। বোলপুরে বস্ত্র ব্যবসায়ের একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ: রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। ফোন নম্বর 7908094539।
নতুন বছর চমৎকার, ভরত জুয়েলার্স নিয়ে এসেছে দুর্দান্ত মেগা লাকি ড্র অফার। মাত্র 50,000 টাকার কেনাকাটায় জিতে নিতে পারেন আকর্ষণীয় পুরস্কার। প্রথম পুরস্কার মারুতি বালেনো, দ্বিতীয় হিরো গ্ল্যামার, তৃতীয় পুরস্কার হিরো প্লেজার প্লাস। এছাড়াও রয়েছে iPhone 15, Samsung fridge, microwave এবং আরও অনেক কিছু। তাহলে দেরি কিসের? চলে আসুন ভরত জুয়েলার্স বোলপুরে। ভরত জুয়েলার্স, আপনার সৌন্দর্যের সোনালী ঠিকানা। ঘোষ tower, first floor, Santiniketan road, Bolpur, Birbhum. যোগাযোগ 9242159769।